এই দুটি সূরা এতটাই ক্ষমতা সম্পন্ন যে নারী পুরুষ এই সূরাটি পড়বে, প্রত্যেক দিন পড়বে, মৃত্যু পর্যন্ত সে কখনোই অভাব অনটনে পড়বে না, তার পরিবারে আর্থিক সমস্যার মধ্যে পড়বে না, ঋণগ্রস্ত হবে না। এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর কোরআনের একশত চোদ্দটি সূরার মধ্যে দুইটি সূরা বড্ড দামি। যারা বলেন আমাদের সংসারে আয় রুজিতে বরকত হয় না, ইনকাম হয় না, ঋণগ্রস্তের মধ্যে আছি, একটার পর একটা সমস্যার মধ্যে আছি, ও মা ও বোন, এই দুইটি সূরা যদি পড়তে পারেন আল্লাহ তাআলা সকল অভাব অনটন থেকে আপনাদেরকে হেফাজতে রাখবেন। পরিবার শুধু দিন যত যাবে উন্নত হবে, পরিবার যত দিন যাবে ধনী হবে, সন্তানগুলা ধনী হবে, স্বামী ধনী হবেন, নারী আপনারাও ধনী হবেন। এজন্য এই সূরা হচ্ছে ধনী হওয়ার সূরা। আল্লাহু আকবার। শুধু দুনিয়ার ধনী নয়, আপনি পরকালেও দামি ধনী হয়ে যাবেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন। এজন্য রাসূলুল্লাহ বলছেন, এ আমার সাহাবীরা, যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাও, কোনো সমস্যার মধ্যে পড়ে যাও, তখন তোমরা আমার কাছে আসলে আমি বিপদ থেকে কিভাবে মুক্তি পাবে, সমস্যা থেকে কি কাজ করলে সমাধান পাবে সেটা আমি বাতিয়ে দেই। আমি নবী তো সারা জীবন এই দুনিয়াতে থাকবো না, আমি নবী তো ইন্তেকাল করে আলমে বরজখের জিন্দেগিতে যেতে হবে। যখন আমি থাকবো না, আমার বাকি উম্মত যখন পরে আসবে, তারা তো আমি নবীকে পাবে না। যখন তারা বিপদের মধ্যে পড়ে যাবে তাদের করণীয় কি? আল্লাহর নবী সাহাবীদেরকে একটি হাদিস শোনালেন, তারাকতু ফীকুম আমরাইন লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলছেন, আমি যখন থাকবো না, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, দুইটি জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, মজবুত সহকারে ধরতে পারো, কখনো বিপদগামী হবে না। বিপদ সমস্যার মধ্যে যদি তোমরা পড়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আল্লাহু আকবার। একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, আরেকটি হলো সুন্নাত রাসূলি, আরেকটি হলো হাদিস। আল্লাহর কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তুলে দিয়েছেন। ধনী কিভাবে হবেন, অভাব কিভাবে মুক্তি পাবেন, ঋণ থেকে কিভাবে মুক্তি পাবেন, অসুস্থতা থেকে কিভাবে সুস্থ হবেন, শত্রুর কবল থেকে কিভাবে বাঁচবেন, আল্লাহর কোরআনে সব দেওয়া আছে। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে জানিয়ে দেন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় তুলে ধরেছি। আল্লাহু আকবার। ধনী হওয়া এটা কিন্তু দোষের নয়, হারাম ইনকামের মাধ্যমে ধনী হওয়া এটা দোষের, হারাম ভক্ষণ করা এটা দোষের। কিন্তু আপনি হালাল ভাবে যদি কোটি কোটি টাকার মালিক হন, এটা ভালো। আপনার কাছে যদি টাকা থাকে মসজিদে দিতে পারবেন, মাদ্রাসায় দিতে পারবেন, মানুষের কল্যাণে কাজ করতে পারবেন, ঠিক কিনা? আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা শুনে নিন, আল্লাহ তো তিনি আমাদের রব, যিনি বাদশাকে ফকির বানান, ফকিরকে বাদশা বানান, যিনি একদম জীর্ণ শীর্ণ ব্যক্তিকে রাজ্যের ক্ষমতা দান করেন, আবার ক্ষমতাদের ক্ষমতাধরদেরকে লাঞ্ছিত অপমান করে রাস্তায় নামিয়ে দেন। এটা যিনি করেন তিনি হলেন আল্লাহ। এই কথাটিও আমার নয়, কোরআনে আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, হাবিব বলুন, আমি আল্লাহ সব কিছুর মালিক, সমস্ত মুলুকত্বের মালিক। আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই, যাকে চাই ক্ষমতা ছিনিয়ে নেই, যাকে চাই তাকে সম্মান দেই, আবার ইচ্ছা করলে জিল্লতের মালা পরায়া দেই। সব কিছু কে করেন? কে? আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে কিছু কথা বললাম, এবার আসুন কোন দুটি সূরা পড়বেন, যেই দুটি সূরা পড়লে জিন্দেগিতে অভাব হবে না, অভাব আসবে না, ঋণগ্রস্ত হবেন না, আপনার সংসারে অভাব অনটন থাকবেই না। এটা নবীজি ওয়াদা করে বলেছেন, অভাব থাকবে না। এক নম্বর যেই সূরা, প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ার পরে, শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি আপনার পরিবার সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সন্ধ্যার নামাজ, মাগরিবের নামাজ পড়বেন। মাগরিবের নামাজ পড়ার পরে প্রথমে যে সূরা পড়বেন সেই সূরার নাম হলো, মাগরিবের নামাজ শেষ করে কোরআন আল কারীমের সাতাশ নম্বর পারার সূরা আর রহমানের পরের সূরা, সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। আল্লাহর হাবিব বলছেন, এ আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা শুনে নাও, যদি তোমরা প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে যদি সূরা ওয়াকিয়া পড়ো, শুনে রাখো, জেনে রাখো, তোমাদের সংসারে কখনোই অভাব হবে না। আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরতে খলিফাতুল মুসলিমিন ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু তিনি গিয়ে বললেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি তো প্রচন্ড অসুস্থতার মধ্যে আছেন, আপনি তো প্রচন্ড অসুস্থতার মধ্যে আছেন, আপনার পরিবারের জন্য, সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই, উপহার দিতে চাই। আল্লাহ না করুক আপনার যদি কোনো কিছু হয়ে যায়, আপনার সন্তানরা যেন খাবার দাবারে যেন কষ্ট না পায়, আপনার সন্তানদের জন্য কিছু দেই বাইতুল মাল থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই কঠিন সময়ে মৃত্যুর পূর্বাক্ষণে বলতেছে, এ ভাই খলিফাতুল মুসলিমিন ওসমান, আমার সন্তানদেরকে বাইতুল মাল থেকে অর্থ কুড়ি দিনার দিরহাম খাদ্য কোনো কিছুই দিতে হবে না, আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গিয়েছি। আল্লাহর নবীর পবিত্র জবানে বলছেন, যে পরিবারের যে ব্যক্তি প্রত্যেক সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বে, তার ঘরে দরিদ্রতা আসবে না, অভাব আসবে না, সে কখনোই কষ্টে থাকবে না, আল্লাহ তার জন্য রিজিক পাঠাবেন। আল্লাহু আকবার। তিনি বলেন, আমার সন্তানদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গিয়েছি, আমার সন্তানরা যদি প্রত্যেক সন্ধ্যায় সূরাতুল ওয়াকিয়ার আমল করে, তাহলে আপনি ওসমান আমার সন্তানদের রিজিকের ব্যবস্থা করতে হবে না, আমার দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন, তিনি রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। এই হলো এক নাম্বার সূরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করবেন। দ্বিতীয় নাম্বার, যেই সূরাটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে জোহর বলেন, আসর বলেন, মাগরিব বলেন, এশা বলেন, ফজর বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। যখন অবসর থাকেন দশ বার পড়বেন, হাঁটতেছেন দশ বার পড়বেন, বসে আছেন দশ বার পড়বেন, এমন করে করে দৈনিক সূরা ইখলাস পড়তে থাকলে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেন। আল্লাহু আকবার। দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়।
তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, দরিদ্রতা আমাকে চতুর্দিকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আল্লাহর নবী বললেন, সাহাবী, তুমি সূরা ইখলাস আমল করো, সব সময় পড়ো। ওই সাহাবী ঘরে প্রবেশ করার সময় সময় সূরা ইখলাস পড়ে, নামাজের পরে সূরা ইখলাস পড়ে, হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে, রাত দিনে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আপনি যে আমাকে সূরাতুল ইখলাসের আমল দিয়েছেন, আমি ওই সূরাতুল ইখলাসের আমল করি, কিন্তু সবচেয়ে আশ্চর্য অবাক করা ঘটনা হলো, এত অল্প সময়ে আমি যে এত ধন দৌলতের মালিক হব, ধনী হব, এটা আমার কল্পনাতে চিন্তাতেও কোনোদিন ছিল না। আল্লাহু আকবার। নবীজি বলছেন, এই আমল করো, আল্লাহ আরো সম্পদ তোমাকে দান করবেন। এই সূরাতুল ইখলাস কতটা দামি। একজন গ্রাম্য সাহাবী রসুলের কাছে আসলেন, আয়েশা বললেন, সহজ সরল বলতেছেন, মুহাম্মদ, ওগো মায়ান নবীজি, আপনার কাছে নাকি দেও আসে, দেও। সহজ সরল মানুষ তো। নবীজি বলছেন, আমার কাছে দেও না, আল্লাহর সম্মানিত ফেরেশতা জিবরাইল আসে। আল্লাহু আকবার। বলতেছে, আপনি নাকি মানুষদেরকে গীত গেয়ে শোনেন? নবীজি বলেন, গীত না, গীত না, এটা হচ্ছে আল্লাহর কোরআন, সবচেয়ে দামি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ কোরআন। নবীজি বলছেন, তুমি এসেছ? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এসেছি আপনার কাছে দেখা সাক্ষাৎ করার জন্যে। বলতেছে সাহাবী, কিছুক্ষণ আগে কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস মর্যাদাপূর্ণ সূরাটি নাজিল হলো। এই সূরাটি যদি শিখতে পারো, দুনিয়াতেও তুমি দামি, আখিরাতেও দামি হয়ে যাবে। সাহাবীটি ছিল দরিদ্র, সহজ সরল। নবীজি সাহাবীকে পড়িয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়ালেন মুখস্থ হয় না, দুইবার পড়ালেন মুখস্থ হয় না, কয়েকবার যখন রাসূলুল্লাহ পড়ালেন ওই সাহাবী মুখস্থ করে নিলেন। সাহাবী খুশিতে আল্লাহু আকবার ধ্বনি দিতে লাগলেন। পাশে একজন সাহাবী ছিলেন, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরিদ্র গরিব সাহাবী আপনার কোরআনকে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করে, কোরআনকে সম্মান করে আল্লাহর তাকবীর দিয়েছে। নবীজি, আমার বাড়ির মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, এই উটনিটাই সাহাবীকে দিতে চাই। নবীজি অনুমতি দিলেন, বাড়ি থেকে গর্ভবতী উটনিটাকে নিয়ে এসে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার সাথে সাথে ওই সাহাবী খুশি হয়ে গেলেন। জিবরাইল আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আল্লাহর কোরআনকে সম্মান করে তাকবীর দিয়েছে, আর আল্লাহর তাকবীর কোরআনকে সম্মান করে আপনার পাশের সাহাবী একটি গর্ভবতী উটনি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ রেডি করে রেখেছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে এমন দামি সূরা। শুধু তাই নয়, সূরা পড়লে আল্লাহ ভালোবাসেন। নবীজির সাথে জিবরাইল বসা আছেন, রাস্তা দিয়ে আবু যর গিফারি যাচ্ছেন। আল্লাহর নবীকে জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? হা, আবু যর। নবীজি বললেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বলল, শুধু আবু যরকে চিনি না, আমি আবু যরকে ভালোবাসি, আল্লাহর ফেরেশতারাও ভালোবাসে, স্বয়ং আল্লাহ ভালোবাসেন। নবীজি বললেন, জিবরাইল কি কারণে, কোন আমলের কারণে আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হলো আপনার সাহাবী বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পড়ে? আল্লাহু আকবার। নবীজি যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পাঠাবেন, একজন সাহাবীকে সেনাপতি হিসেবে আল্লাহ রসুল নিয়োগ করলেন। ওই সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, প্রত্যেক রাকাতে নামাজের প্রত্যেক ওয়াক্তে আলহামদু সূরার পরে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়, কুল হুয়াল্লাহ সূরা দিয়ে নামাজ পড়ায়, সব নামাজ সূরা ইখলাস দিয়ে পড়ে, সূরা ফাতিহার পড়ে। সাহাবীরা যুদ্ধের ময়দানে জয়ী হওয়ার পরে আল্লাহ নবীর কাছে এসে নালিশ করলেন, বিচার দিলেন। সাহাবীকে নবীজি ডেকে আনলেন, বললেন, কি ব্যাপার, তুমি নামাজে সবসময় সূরা ইখলাস পড়ো কেন? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি। নবীজি বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, আমি নবীও তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস যদি আপনি দশ বার করে একটু পর পর পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাতে ঘুমানোর সময় সব সময় যদি সূরা ইখলাস পড়েন, আল্লাহ তাআলা দশ বার করে সূরা ইখলাস পড়লে একটি মহাপুরস্কার রাখবেন। পুরস্কারটি হলো হাদিস, আল্লাহ নবী বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বে, প্রত্যেক দশ বার দশ বারের জন্য এক একটি বিল্ডিং জান্নাতে তার জন্য বরাদ্দ হয়ে যাবে। জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, জমরুদ, মেশক, আম্বর দ্বারা। আর প্রত্যেক দশ বারে তিন খতমের চেয়েও বেশি নেকি আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এজন্য অভাব অনটনে আছেন, পকেট ফাঁকা, সংসারে টাকার প্রয়োজন, ধনী হবেন, এই দুইটি সূরা শিখে রাখুন, আমল করুন প্রত্যেক দিন, ধনী হবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট আপনি ধনী হবেন, দুনিয়ার ধনী আখিরাতেরও ধনী হবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে এই দুইটি সূরা শুদ্ধ করে শিখে প্রত্যেক দিন আমল করার আল্লাহ পাক তৌফিক দান।